মাত্র দশ মিনিটে তৈরি করে ফেলতে পারবেন দুর্দান্ত স্বাদের এই ভাপা পিঠের রেসিপি। চাল বাটাবাটির ঝামেলা ছাড়াই এক বাটি সুজি দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। সকালের টিফিন বা সন্ধ্যাবেলা যদি এরকম গরম গরম পিঠে তৈরি করে নেওয়া যায় তাহলে তো কথাই নেই। স্পঞ্জি নরম তুলতুলে পুরে ভরা গরম গরম পিঠে মুখে দিলেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Sosur Bouma Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। রেসিপিটা যেহেতু সুজি দিয়ে করব সেই কারণে আমি এইখানে দুইশো গ্রাম সুজি নিয়েছি। এরপর একটা মিক্সিং জার নিয়েছি আর তার মধ্যে সমস্ত সুজিগুলোকে ঢেলে দেব। দেব চিনি। যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন, তবে সুজির মধ্যে অল্প পরিমাণ চিনি দেওয়াটাই ভালো, যেহেতু পুর দেব সেই কারণে। এবার এটাকে পেস্ট করে নেব। সুজি পেস্ট করে নেওয়া হয়ে গেল। এবার একটা বড় বোলের মধ্যে সম্পূর্ণ সুজির পেস্টটাকে ঢেলে দেব। এবার সুজির একটা ব্যাটার তৈরি করব, সেই কারণে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আর এই দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করলে ভীষণ টেস্টি হয়। জল দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারে। একটা চামচের সাহায্যে এবার ব্যাটারটাকে কিছুটা সময় নিয়ে ভালো করে গুলে নেব। ব্যাটারটা একদমই ঘন হয়ে গেছিলো, সেই কারণে আরেকটু পরিমাণ দুধ দিয়ে এবার এটাকে চামচ দিয়ে আরেকটু গুলে নিচ্ছি। যেহেতু সুজি সেই কারণে এইভাবে যদি দুধ দিয়ে ভিজিয়ে রাখি আরও কিন্তু ফুলে বেশ অনেকটাই ঘন হয়ে যাবে, সেই কারণে একটু পাতলা করে গুলে নেব। এবার একটা প্লেট দিয়ে তিরিশ মিনিট মতন ঢেকে রেখে দেব। অন্যদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কুড়িয়ে নেওয়া নারকেল। গ্যাসের ফ্লেম এখন অফ আছে। নারকেলের মধ্যে দেব খেজুরের গুড়। আর এই খেজুরের গুড় দিয়ে যদি পুরটা তৈরি করা হয় কত টেস্টি হতে পারে সেটা তো বোঝাই যাচ্ছে। গুড় দেওয়া হয়ে গেল। খুন্তি দিয়ে এবার নারকেল আর গুড়টাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অন করে দেব। আর গ্যাসের ফ্লেম প্রথমেই একদম লোতে রেখে জাল দিয়ে নিতে হবে। এই পুরটাতে গুড় বেশি দিলেও তবে যে নাড়ুর যেমন পাক হয় ঠিক সেরকম কিন্তু পাকটা হবে না। নাড়ুর থেকে একটু অল্প পাক দিতে হবে।
পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, বেশ সামান্য একটু আঠালো আঠালো হয়েছে। এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিয়ে পুরটাকে নাবিয়ে নেব। তিরিশ মিনিট বাদে ফিরে এসেছি আর ঢাকনাটা সরিয়ে দিয়ে এবার চামচের সাহায্যে ব্যাটারটাকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু সুজি সেই কারণে অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। কতখানি দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, আর সুজিটা যেহেতু ভিজেছে সেই কারণে দুধটা এতে টেনে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চা চামচ বেকিং পাউডার। আর কিন্তু কোনো কিছু আমি এইখানে ব্যবহার করব না। বেকিং পাউডারটা ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। আর আমি এখানে দুধও আর দেব না। যতটা ঘন ব্যাটার রয়েছে ঠিক এরকমভাবেই রাখতে হবে। ব্যাটারটা খেয়াল রাখবেন যেন পাতলা না হয়ে যায়। যখন পিঠে তৈরি করবেন ঠিক সেই সময়ই বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। আগের থেকে বেকিং পাউডার দিয়ে গুলে রাখবেন না। চামচ দিয়ে ঠিক এইভাবে এই পাশ ওই পাশ করে ঘুরিয়ে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে একটা আপ্পাম প্যান নিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে ব্রাশ করে নেব। তেল কিন্তু একদম বেশি ব্যবহার করবেন না। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে জলটা গরম করে নিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি। আর এইখানে একটা হাতার সাহায্যে এক হাতা করে ব্যাটার নিয়ে প্রত্যেকটা যে বাটি রয়েছে আপ্পাম প্যানের সেই বাটিগুলোর মধ্যে ব্যাটার দিয়ে দেব। আর ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ বাটি ভরে একদমই দেব না, একটু ফাঁকা রেখে দেব। কারণ যখন এটা ভাপা হবে কিছুক্ষণের মধ্যেই পুরো পিঠেগুলো ফুলে বাটির ওপরে উঠে যাবে, সেই কারণে একটু ফাঁকা রাখলে ভালো হবে। প্রত্যেকটা বাটিতে একইভাবে ব্যাটার দিয়ে দেব। নারকেলের যে পুরটা করে রেখেছিলাম সেই পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার চামচের সাহায্যে এক চামচ করে পুর নিয়ে ব্যাটারের মাঝখানে আস্তে করে দিয়ে দেব। একটু মানে চামচের পেছনটা দিয়ে চেপে চেপে দেব যেন ভেতর পর্যন্ত পুরটা চলে যায়। ঠিক এইভাবে প্রত্যেকটা বাটির মধ্যে পুরগুলো খুব সুন্দর করে সাজিয়ে দেব। প্রত্যেকটা বাটির মধ্যে পুর দেওয়া হয়ে গেল। এবার হাতায় করে আরেকটু ব্যাটার নিয়ে আস্তে করে ওপরে সম্পূর্ণটা ঢেকে দেব। এতে কি হবে, ভেতরে পুরটা থাকবে আর ওপর আর নিচে একদম স্পঞ্জি একটা মানে আবরণ থাকবে। খেতে এত ভালো লাগবে, মুখে দেওয়া মাত্রই গলে যাবে।
পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। প্রত্যেকটা বাটিতে ব্যাটার একদম ভালো করে দিয়ে দেওয়া হয়েছে। এবার আস্তে করে আপ্পাম প্যানটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে। আর ব্যাটারটা যখন এরকমভাবে ভাপানো হবে, দেখিয়ে দিচ্ছি, দেওয়ার সাথে সাথেই কত সুন্দর বেশ একদম যে জালিদার হবে আর পুরো ফুলতে শুরু করবে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেব। চার পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি যে পিঠেগুলো কত সুন্দর ফুলে উঠেছে আর বেশ জালিদার হয়েছে, দেখাই যাচ্ছে পুরো স্পষ্টভাবে। আমি দেখাবার জন্য ঢাকনাটা খুলেছিলাম, আবারও ঢাকনাটা চাপা দিয়ে দেব। এইভাবে ঢাকনা চাপা দিয়ে ভাপিয়ে নিতে হবে। প্রথমবার যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পিঠে একদম কমপ্লিট। ঢাকনাটা সরিয়ে দিয়ে আমি আপ্পাম প্যানটাকে জলের থেকে তুলে নিয়েছি। এবার ঠান্ডা হওয়ার পরে আস্তে করে একটা সরু কাঠি বা সরু যে কোনো মুখ জাতীয় জিনিস দিয়ে পিঠেগুলোকে তুলে নেব। কত সুন্দর পিঠেগুলো হয়েছে, ঠিক এইভাবে সব পিঠেগুলো তুলে নিচ্ছি। একদম নরম তুলতুলে স্পঞ্জি পুরে ভরা পিঠে। দেখাই গেল কোনো রকম ঝামেলা নেই, একদম অল্প সময়ে অসাধারণ স্বাদের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও লাইকের পাশে থাকা হাইপ আর একটা শেয়ার আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।